আজ সরস্বতী পূজা। সকালে শ্রী শ্রী ঠাকুর বললেন, সকাল সকাল স্নান করে মা সরস্বতীর অঞ্জলি দেন গিয়ে। আমি বললাম, আজ পুজো করতে আর মন চায় না, আর কাকে বা কোন দেবতাকেই বা পুজো করতে যাব? শ্রী শ্রী ঠাকুর হাসতে লাগলেন। কিয়ৎকাল পরে নিজেও অঞ্জলি দেবেন এবং আমাদেরও দেওয়াবেন বলে নাইতে চললেন। আমি বললাম, ওটা কি লোকাচার রক্ষা? বাউলদের কথায় আছে, লোকমধ্যে লোকাচার, সদ্গুরুর পাশে একাচার। শ্রী শ্রী ঠাকুর বললেন, কথাটা মিথ্যা নয়। লোকাচারই রক্ষা কতকটা, যাতে নিজের ক্ষতি নাই, কিন্তু সমাজের লোকের, নিম্নাধিকারী লোকের মঙ্গল, এরূপ লোকাচার বা সমাজধর্ম মানাই ভালো। সকলে তো উচ্চতত্ত্ব বোঝে না, কিন্তু যারা বোঝে তারা সকলে অনাবশ্যক বোধে যদি হঠাৎ সব বাহ্য পূজাদি ছেড়ে দেয়, নিচের লোকেরাও তাহলে দেখাদেখি ছেড়ে দেবেন। কিন্তু উচ্চতত্ত্ব বুঝতে ও ধারণা করতে পারবে না, কাজেই তাদের ক্ষতি হবে। প্রকৃত সরস্বতী পূজা হচ্ছে ভজন। অনাহত সদা বিরাজিত শব্দধারা যাহা সাধন ফলে নিজ অভ্যন্তরে জাগতিক হয় এবং শ্রুত হয়, তাতে প্রক্রিয়া বিশেষ যোগে মনোনিবেশ করাকে ভজন কহে। আজ বাইরে বৈখরি শব্দযোগে গীতবাদ্যাদি এবং ভজনযোগে খুব অভ্যন্তরস্থ শব্দে মনোনিবেশ করাই সেই পরাবাক বা পরশব্দরূপিণী সরস্বতী পূজা। কিন্তু সকলতে এ বোঝে না এবং জানে না, তাদের অধম হলেও বাহ্য পূজা করা বাদ নয়। অতপর স্নান আদি করে আমি এবং শ্রী শ্রী ঠাকুর অঞ্জলি দিতে গেলাম। তার জনৈক ভক্ত অবিনাশদা হাসতে হাসতে মন্ত্র আওড়াচ্ছেন এবং শ্রী শ্রী ঠাকুরও তাই বলে অঞ্জলি দিচ্ছেন। তার একটু পশ্চাতে আমিও পুষ্পাঞ্জলি হাতে হাঁটু গাড়িয়া বসে আছি। কিন্তু ও মন্ত্র কি পড়ব, মনে মনে মহামন্ত্র তার আদি ধন্যাত্মক নাম বলিতেছি মাত্র।
আর ভাবিতেছি অঞ্জলি দেব কোথায়? সাক্ষাৎ প্রত্যক্ষ দেবতা ভব ভয়হারী যিনি, পরাবক সরস্বতীরও জনক, যাহা হতে শব্দব্রহ্মরূপিণী সরস্বতীর উৎপত্তি, সেই আদি পুরাণ পুরুষ পরম পিতার যে নরবিগ্রহ আবির্ভূত, সেই বিগ্রহ চরণে না ঘটাধিষ্ঠিতা দেবীর চরণে? কিন্তু দেখিতেছি স্বয়ং তিনি তো লোকধর্ম সমাজধর্ম পালনার্থে ঘটেই অঞ্জলি দিচ্ছেন এবং তার আজ্ঞাই শিরাধার্য। তাই সেই রাতুল চরণে অঞ্জলি দেবার লোভ সংবরণ করে ঘটেই অঞ্জলি দিলাম। এই কথাগুলি একান্তে বসে লিখিতেছি, এমন সময় শ্রী শ্রী ঠাকুর সহসা এসে আমার দিকে চেয়ে হাসতে হাসতে গলা জড়িয়ে ধরে গান করে বললেন, দে তুলে দে পাল, দেখবি দয়াল আজই দয়া করে ধরবে এসে হাল। তারপর অঞ্জলি দিয়ে প্রসাদ পেয়ে তার সঙ্গে ফিরে আশ্রমে আসতেছি। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, আর সকলকে আপনি মন্ত্র পড়িয়ে অঞ্জলি দেওয়ান, আপনাকেই আজ পুরোহিত পদে পাকাপাকি সায়েত করিয়ে দেই। ব্রাহ্মণ পর্যন্ত যজিয়ে দেন আজ। তারপর কিশোরীদা, বিরাজদা, যোগেন সরকার, যতীন, সুরেন প্রভৃতি বারো চোদ্দ জন স্নানান্তে এলে তার আদেশ মতো আমি মন্ত্র পড়লাম, তারা অঞ্জলিও দিল। মনে মনে ভাবছি, যদি পুরোহিত কর তবে তোমার রাতুল চরণে যাতে জগৎবাসীকে অঞ্জলি দেওয়াতে পারি, সেইরূপ পুরোহিত এই অধমকে নিজ কৃপা বলে করো। আজ দেবদেবীর পূজার পুরোহিতগিরি করতে ইচ্ছা নাই। অহৈতুক কৃপা সিন্ধু পতিত পাবন, তোমারই পূজার পুরোহিত যেন হই। অশ্বিনী কুমার বিশ্বাস, সূত্র অমিয়বাণী, বারোই মাঘ সোমবার তেরোশো ছাব্বিশ। জয় গুরু সকলকে।